দেখো আমরা সমবাহু ত্রিভুজের তিনটা বাহু কিন্তু সমান থাকে, তাহলে প্রতি বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে √3/4 এ স্কোয়ার। এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য মানে এ দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করো, তাহলে কি হবে √3/4 এ স্কোয়ার, এ মানে হচ্ছে 2, 2কে স্কোয়ার করলে কত হবে 4 হবে, তাহলে 4 4 কাটা থাকবে হচ্ছে √3, তার মানে ক অ্যান্সার। দেখো একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বলা আছে ক্ষেত্রফল নির্ণয় করো, সূত্র কি √3/4 এ স্কোয়ার, এর মান কত 2, 2কে স্কোয়ার করলে হবে 4, 4 4 কাটা থাকবে হচ্ছে √3, ক অ্যান্সার। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফলের সূত্র কি √3/4, 4 এ, এ মানে এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত 4, 4কে বর্গ করলে কত হবে 16 হবে, এবার যদি কাটাকাটি করো তাহলে 4 হয়, তার মানে 4 √3 অ্যান্সার, 4 √3 আছে খতে, খ অ্যান্সার। পরে এই অঙ্কটা, এই অঙ্কটা, এই অঙ্কটা, তিনটা অঙ্ক এক। এরপরের অঙ্কটাও একই রকম, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলছে, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলছে। এই অঙ্কটা একটু আলাদা, এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলেও এই অঙ্কটা কিন্তু আলাদা, চিত্রটা কিন্তু এটাই। এবিসি, দেখো এবিসি ত্রিভুজের এডি লম্ব হচ্ছে বিসি, আর বিসি সমান দেওয়া আছে 2, তার মানে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2, তার মানে এই বাহুর দৈর্ঘ্য 2, এই বাহুর দৈর্ঘ্য 2। এখন বলা আছে এবিডি এর ক্ষেত্রফল কত বর্গমিটার, এবিডি, তার মানে এটার ক্ষেত্রফল বের করতে বলছে, তার মানে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, সূত্র কি √3/4 এ স্কোয়ার, এর মান কত, এর মান হচ্ছে 2, 2কে স্কোয়ার করলে 4 হবে, তার মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে 3। এবিডি এর ক্ষেত্রফল বের করতে বলছে, দেখো এডি হচ্ছে মধ্যমা, মধ্যমা কিন্তু ত্রিভুজ দুইটিকে সমান দুই ভাগে ভাগ করে, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি কত √3, √3কে আমরা 2 দ্বারা ভাগ করলে আমরা এইটার ক্ষেত্রফল পাবো, এবিডি এর ক্ষেত্রফল পাবো, তার মানে এবিডি এর ক্ষেত্রফল কত হবে √3/2, তার মানে গ অ্যান্সার। পরের অঙ্কটা একই রকম।